হাই বন্ধুরা, Keya Rani চ্যানেলে দেখবে, গুড মর্নিং, তোমরা সব ভালো থাকবে। এ দেখো, সকাল সকাল রান্না করছি, মাছ ভাজছি, বাটা মাছ। এখানে ভাত হয়ে গেছে, ছেলে নিয়ে যাবে। এখানে ঘুগনি করলাম নারকোল দিয়ে ঘুগনি করেছি। এখানে কুমড়ো ভাজা হয়েছে, আর এখানে মাছের ঝোল করবো সবজি দিয়ে। মশা কামড়াচ্ছে, মশা। ঠিক আছে বন্ধুরা, মাছ ভাজা হচ্ছে। ভাত, ঘুগনি, কুমড়ো ভাজা, মাছ দিয়েছি, কাঁচকলা, পেঁপে, আলু, মাছ দিয়ে ঝোল। দেখো বন্ধুরা, রান্না বান্না হয়ে গেল, একটু বাসন মাজছি, তোমার ডিমের ঝোলটা বাকি আছে, বাসনগুলো ধুয়ে নিই। ছেলের টিফিন করে দিয়েছি, ডিমের ঝোলটা বাকি আছে, রান্নাও করছি, বাসনও মাজছি, অনেক বাসন আছে, বাসনগুলো ধুয়ে। বাসন মাজাগুলো হয়ে যায়।
যাচ্ছে বল খেলতে খেলতে পড়ে যায় কেউ? বাবা, ওই গেল দাদার কাছে। তুমি খেলা করছো? ওরে বাবা, গেল। এ শুয়ে পড়তে হবে? এমন বল মারছো, শুয়ে পড়তে হবে? ওই 1 2 3 গো, 1 2 3 গো। ওই গেল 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 গেল। ইয়া!
মুড়ি খেতে বসেছি, দুটিখানি মুড়ি নিয়েছি। এখানে ভিজে ভাত অল্প ছিল নিয়েছি, এখানে পেঁয়াজি আর এখানে পয়লা বৈশাখের মিষ্টি, মিষ্টি খাইতেছি, মিষ্টি। দেখবে বন্ধুরা Keya Rani চ্যানেলে। টাটা। ছেলে চলে যাচ্ছে কাজে।